দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১০, ধানমন্ডি, হাজারীবাগ, নিউ মার্কেট ও কলাবাগান থেকে নৌকা প্রতীকে নির্বাচিত হয়েছেন চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। তিনি মোট ভোট পেয়েছেন ৬৫,৮৯৮টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির প্রার্থী হাজী মোহাম্মদ শাহজাহান লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন ২,২৫৭ ভোট। আর এই আসনেরই ভোটার অভিনেত্রী আশনা হাবিব ভাবনা প্রথমবারের মতো সহকর্মীকে ভোট দিতে পেরে উচ্ছ্বসিত ভাবনা। অনুভূতি ব্যক্ত করে ভাবনা বলেন, খুবই ভালো লাগছে, কারণ প্রথমবারের মতো আমার সহকর্মীকে ভোট দিয়েছি। আমার আসনে আছেন প্রিয় ফেরদৌস ভাই। ইনশাআল্লাহ ফেরদৌস ভাই এমপি হবেনই, এটা আমার জন্য আনন্দের। তাকে ভোট দিতে পেরে খুবই আনন্দ লাগছে। তিনি শুধু আমার সহকর্মী না, অনেক ভালো বন্ধু এবং গার্ডিয়ানও বটে। ভাবনার কথাই সত্যি হলো, নায়ক ফেরদৌস জয়ী হয়েছেন। ভাবনা বলেন, বিগত দিনে ভোট দিয়ে যতটা না আনন্দ পেয়েছি, এবারের আনন্দটা দ্বিগুণ। আগে অন্যদের ভোট দিলেও এবার প্রথম সহকর্মীকে ভোট দিয়েছি, তাই এবারের অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না।